আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি শাহিদা মিল্কি। স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, প্রধান উপদেষ্টার ঘোষিত সময় দেশে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, এ নিয়ে সন্দেহের কোনো অবকাশ নেই। তিনি গতকাল নিষিদ্ধ পলিথিন উৎপাদন, পরিবহন ও বিপণন রোধে জনসচেতনতামূলক কার্যক্রমের অংশ হিসেবে রাজধানীর একটি কৃষি মার্কেট পরিদর্শন শেষে সাংবাদিকদের একথা বলেন। উপদেষ্টা বলেন, জনগণ নির্বাচনমুখী হলে সে নির্বাচন কেউ বাধাগ্রস্ত করতে পারবে না। কুড়িগ্রামের তিস্তা, দুধকুমার ও ব্রহ্মপুত্র নদ সহ সবকটি নদ নদীর পানি এখন কমতে শুরু করায় জেলায় বন্যা পরিস্থিতি উন্নতি হচ্ছে। তবে ধরলা নদীর পানি শিমুলবাড়ি পয়েন্টে এবং ব্রহ্মপুত্র নদের তিনটি পয়েন্টের পানি এখন স্থির রয়েছে। পানি উন্নয়ন বোর্ডের প্রধান নির্বাহী প্রকৌশলী রাকিবুল হাসান জানান, আগামী দু এক দিন উত্তরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, ফলে তিস্তা সহ আবারও নদ নদীর পানি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত উপপরিচালক মোহাম্মদ আসাদুজ্জামান জানান, চলতি বন্যায় সাতশো চোদ্দ হেক্টর জমির ফসল নিমজ্জিত হয়েছে। পরবর্তীতে ক্ষতি নিরূপণ করে কৃষকদের সরকারের দেয়া সহযোগিতা প্রদান করা হবে। সনাতন ধর্মাবলম্বীদের আরাধ্য ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথি ও শুভ জন্মাষ্টমী গতকাল পালিত হয়েছে। এ উপলক্ষে বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ, সর্বজনীন পূজা কমিটি সহ বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও ধর্মীয় সংগঠন দিনব্যাপী বিভিন্ন কর্মসূচি পালন করে। রংপুরের শুভ জন্মাষ্টমী উপলক্ষে নগরীর বিভিন্ন মন্দিরে দেশ ও জাতির মঙ্গল কামনা করে প্রার্থনা, শোভাযাত্রা, আলোচনা সভা ও শ্রীকৃষ্ণ পূজা অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ উপলক্ষে গতকাল টাউন হল মুক্ত মঞ্চে আয়োজিত অনুষ্ঠানে ডক্টর নিখিল চন্দ্র শঙ্কর গুহ রায়ের সভাপতিত্বে ডেপুটি কমিশনার মোহাম্মদ রবিউল ফয়সাল উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন। এতে অন্যান্যের মধ্যে রংপুর মহানগর বিএনপির আহ্বায়ক শামসুজ্জামান শামু ও সদস্য সচিব অ্যাডভোকেট মাহমু মাহফুজুন নবী ডন এবং রংপুর জেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ সাইফুল ইসলাম ও সদস্য সচিব আনিসুর রহমান লাকু উপস্থিত ছিলেন। বিকেলে নগরীতে একটি আনন্দ শোভাযাত্রা বের করা হয়। এদিকে জন্মাষ্টমী উপলক্ষে উত্তরাঞ্চলের অন্যান্য জেলা ও উপজেলাতেও নানা কর্মসূচি পালন করা হয়। জয়পুরহাট জেলা উন্নয়ন সমন্বয় কমিটির মাসিক সভা আজ কালেক্টর সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। ডেপুটি কমিশনার আফরোজা আক্তার চৌধুরী এতে সভাপতিত্ব করেন। সভায় জেলার বিভিন্ন দপ্তরের কার্যক্রমের আলোচনা ও পর্যালোচনা শেষে বিভিন্ন উন্নয়নমূলক ও জনহিতকর কার্যক্রম অগ্রাধিকারের ভিত্তিতে নির্ধারিত সময়ের মধ্যে শেষ করার তাগিদ দেয়া হয়। পরে একই স্থানে জেলা ভোক্তা অধিকার সংরক্ষণ কমিটি, জেলা ইনোভেশন কমিটি, জেলা পরিচ্ছন্ন গ্রাম পরিচ্ছন্ন শহর কমিটির পৃথক সভা অনুষ্ঠিত হয়।
লালমনিরহাটের কালীগঞ্জে রোভার স্কাউটসদের দিনব্যাপী এক কর্মশালা গতকাল সরকারি করিমউদ্দিন পাবলিক কলেজ মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। কর্মশালায় রোভার স্কাউট সদস্যরা বিভিন্ন বিষয় প্রশিক্ষণ গ্রহণ করেন। উপজেলা নির্বাহী অফিসার জাকিয়া সুলতানা এতে প্রধান অতিথি ছিলেন। জেলার বিভিন্ন কলেজের দুই শতাধিক রোভার স্কাউট সদস্য এতে অংশ নেন। জাতীয় মৎস্য সপ্তাহ পালনের উদ্দেশ্যে কুড়িগ্রামের রাজীবপুর উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে আজ এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী অফিসার ফজলে এলাহি এতে প্রধান অতিথি ছিলেন। সভায় আগামীকাল থেকে চব্বিশে আগস্ট পর্যন্ত জাতীয় মৎস্য সপ্তাহ পালনের লক্ষ্যে বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণ করা হয়। গাইবান্ধায় বাংলাদেশে কমিউনিস্ট পার্টি সিপিবির নারী শাখার সম্মেলন গতকাল নিজস্ব কার্যালয়ে অনুষ্ঠিত হয়েছে। মিতা হাসানের সভাপতিত্বে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন সিপিবির জেলা সাধারণ সম্পাদক মোস্তাফিজুর রহমান মুকুল। এ সময় বক্তারা বাংলাদেশে নারীর প্রতি বৈষম্য সহিংসতা বন্ধের আহ্বান জানান। এদিকে গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার ধর্মপুরে পরিবেশ সুরক্ষা আন্দোলনের উদ্যোগে বৃক্ষরোপণ ও পলিথিন প্লাস্টিক বর্জন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। বৃক্ষরোপণ শেষে জনসচেতনতামূলক এক সমাবেশে সভাপতিত্ব করেন গাইবান্ধা জলবায়ু ও পরিবেশ আন্দোলনের আহ্বায়ক অ্যাডভোকেট মোহাম্মদ আলী প্রামাণিক। এ সময় বক্তারা পরিবেশ সুরক্ষার অধিক পরিমাণে বৃক্ষরোপণ এবং পলিথিন ও প্লাস্টিক পণ্য ব্যবহার না করার আহ্বান জানান। খেলার খবর কাবাডি। রংপুর বিভাগের তিস্তা জোনে তারুণ্যের উৎসব জাতীয় ইউথ কাবাডি প্রতিযোগিতার উদ্বোধন করা হয়েছে। গতকাল রংপুর বিভাগীয় ইনডোর স্টেডিয়ামে কাবাডি প্রতিযোগিতার উদ্বোধন করেন রংপুরের ডেপুটি কমিশনার ও জেলা ক্রীড়া সংস্থার সভাপতি মোহাম্মদ রবিউল ফয়সাল। উদ্বোধনী অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন বাংলাদেশ কাবাডি ফেডারেশনের কোষাধ্যক্ষ মোহাম্মদ মনির হোসেন, বাংলাদেশ কাবাডি ফেডারেশনের সদস্য ও সাবেক জাতীয় কাবাডি কোচ মোহাম্মদ বাদশা মিয়া। প্রতিযোগিতায় রংপুর বিভাগের তিস্তা জোনে সাতটি নারী দল ও আটটি পুরুষ দল অংশগ্রহণ করছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুইটা পাঁচ মিনিটে।